আল্লাহ তাআলার বান্দা মনে রাখো, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা বললেন, এই ইমানদার বান্দারা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে একটা ব্যবসা শেখাবো। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। না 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 না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে কি এমন একটা ব্যবসা শিখিয়ে দেব না, যে ব্যবসাটা যদি তোমরা করো তাহলে তো তোমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা বান্দা, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা ওই জাহান্নাম থেকে বাঁচার ব্যবসা শেখাতে গিয়ে আমার আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা বলেন, না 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 না, যে ব্যবসাটা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেবে, যে ব্যবসাটা তোমরা করলে জাহান্নাম থেকে বেশ আল্লাহ তাআলা দয়া জান্নাতে যেতে পারবে, ওই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি, তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান গ্রহণ করো। কার প্রতি ঈমান? আল্লাহর প্রতি। ও রাসূলিহি, আল্লাহ রাসূলের প্রতি ঈমান। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা করো আল্লাহ তাআলার রাস্তায় চেষ্টা, জিহাদ। জিহাদ মানে কিন্তু মারপিট না। এক শ্রেণীর মানুষ আছে জিহাদের কথা শুনলে তাদের গায়ে খুব চুলকায়, আছে না বলেন? জিহাদ মানে চেষ্টা করা। জিহাদ মানে কি করা? চেষ্টা করা। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আমার আল্লাহ বলেন তোমরা তোমাদের মাল দিয়ে আর তোমরা তোমাদের জীবন দিয়ে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ব্যবসা করো, তোমাদের শেখাবো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করার ব্যবসা, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করার ব্যবসা, আর আল্লাহ দ্বীনের রাস্তায় তোমরা চেষ্টা করবে তোমাদের মাল আর তোমাদের জান দিয়ে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলা বান্দা বান্দি মনে রেখে দিন, আমি এই বিষয়টার উপরে লক্ষ্য করে আপনাদেরকে বললাম, এই পৃথিবীতে এক শ্রেণীর মানুষ রয়েছে ভোগী, আর এক শ্রেণীর মানুষ রয়েছে ত্যাগী, যারা নিজেরা সঞ্চয় করে অথচ ওটাতে আর কারোর জন্য কোনো অধিকার ভাবে না। আর এক শ্রেণীর মানুষ মনে করে, না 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 না, আমি সঞ্চয় করলাম, আমি উপার্জন করলাম, তবে সুবিধা বঞ্চিত মানুষদের জন্য আমার এই সম্পদে তো একটা হক রয়েছে, আমরা তো তার জন্য তার পাশে দাঁড়িয়ে যাব।
মুমিনের চরিত্রের ভিতরে যেটা আছে যে একজন মুমিন, ওই ব্যক্তিটার চরিত্র হলো সে নিজের জন্য যেটা ভালোবাসবে অন্যের জন্য সেটা ভালোবাসবে, পছন্দ করবে। মানুষ মূলত চার প্রকারের হয়। কত প্রকার? চার। এক শ্রেণীর মানুষ যে শুধু নিজেরটা নিয়ে চেষ্টা করে, নিজের নিয়ে চিন্তা ভাবনা করে, অপরের নিয়ে কোনো চিন্তা করে না। আর এক শ্রেণীর মানুষ যে অপরকে নিয়ে খুব চিন্তা ভাবনা করে, কিন্তু নিজেরটা নিয়ে মোটেই ভাবে না। আর এক শ্রেণী মানুষ আছে যে নিজেরটা নিয়েও ভাবে না, অন্যটা নিয়েও ভাবে না। আর এক শ্রেণী মানুষ আছে যে নিজেরটাও চিন্তা করে, অপরকে নিয়েও চিন্তা করে। এই চার শ্রেণী মানুষের ভিতরে যে নিজের চিন্তা করে অপরের চিন্তা করে, ওই ব্যক্তিটা হলেন আল্লাহ তাআলার সবচাইতে প্রিয়। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিরা মনে রেখে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব আখির জামানা পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ পাকের নবী বললেন, ও আমার সাহাবীরা, আমার উম্মাত উম্মাতেরা, আমি দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, লাইসাল মুমিন আল্লাযী ইয়াশবাউ ওয়া জারাহু জাইউন ইলা জামবিহি। আল্লাহ পাকের নবী বললেন, ওই মুসলমানটা প্রকৃত মুসলমান নয়, ওই মুসলমানটা খাঁটি মুসলমান নয়, ওই মুসলমানটা আসল মুসলমান নয়, যে মুসলমানটা নিজে তার উদর পূর্ণ করে ফেলে, অথচ তার প্রতিবেশীরা ক্ষুধার্ত অবস্থায় দিন কাটালো। আল্লাহ তাআলা বান্দা বান্দি মনে রাখুন, এই হাদিস শরীফের ভিতরে এটা বোঝা যায় মুসলমান শুধু নিজের চিন্তায় বেঁচে থাকবে, অন্যের চিন্তা মুসলমান করবে না। এই চিন্তা নিয়ে যে মুসলমান রয়েছে, যে মুসলমানের দ্বারা অন্য মুসলমান উপকৃত হবে না, না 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 না, মুসলমান মনে রেখে দিন, ওই মুসলমানের জন্য কল্যাণ পাওয়ার ব্যবস্থাও হবে না।
এটাই স্বাভাবিক, দেনা আর লেনা দুটোই চলবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই। তোমরা দুনিয়াবাসীর উপরে দয়া দেখাও, যিনি আকাশে আছেন তিনিও তোমাদের উপরে দয়া দেখাবে।
কে বলেন? আল্লাহ রাসূল বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই। তোমরা এই দুনিয়াবাসীদের উপরে দয়া দেখাও, তাহলে যিনি আকাশে আছেন তিনিও তোমাদের উপরে দয়া দেখাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আরো বললেন, আল খালকু ইয়ালুল্লাহি ফাহাব্বুল খালক ইলাল্লাহি মান আহসানা ইলা ইয়ালিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাকের নবী বললেন, আমার সাহাবীরা, আমার উম্মাত উম্মাতানিরা, গোটা সৃষ্টি জগৎটা আল্লাহ তাআলার পরিবার, গোটা মাখলুকাত আল্লাহ তাআলার পরিবার। আর এই মাখলুকাতের সাথে যারা ভালো ব্যবহার করে তারাই তো আল্লাহ তাআলা সব চাইতে প্রিয়। সুবহানাল্লাহ বলুন, একটু খুশি হয়ে বলুন।
রাসূল বলেন গোটা সৃষ্টি জগৎ কার পরিবার?
কথা বলুন, আল্লাহর। বলেই রাসূল বললেন, আর এই আল্লাহর পরিবারদের সঙ্গে যারা ভালো ব্যবহার করে
তারাই হলেন আমার আল্লাহ তাআলা সবচাইতে প্রিয়। আচ্ছা, আমাদের কি আল্লাহর প্রিয় হওয়া দরকার না অন্য কারোর? একটু সবাই মিলে বলুন।
আল্লাহ তাআলা বান্দা বান্দি মনে রাখুন, মা বোনেরা মনে রেখে দিন, আমি আপনাদের
না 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 না, আমি আমার স্ত্রীর জন্য খরচা করলাম, আমার স্ত্রীর পাশে দাঁড়ালাম, স্ত্রীর অভাব অভিযোগ পূরণ করার জন্য না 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 না, সে আমার কাছে যতটুকু দাবি করে আমি আরো বেশি দিয়ে তাকে পূরণ করি।
আমার কাছে যে দাবি করে আমি সেই দাবি পূরণ করা তো দূরের কথা, যতটা সে চায় তার চাইতেও বেশি দিয়ে পূরণ করি। আমার ভাই বোন, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবেরা আমার উপরে যতটুকু আশা করে আমি ওই পরিমাণ আশা তাদের পূরণ করে দিই। না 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 না, কখনো তো তার চাইতেও বেশি পূরণ করি।
রমজান তো প্রায় কাছাকাছি চলে এসেছে। আমাদের দেখে কি, যার আমি মেয়ে বিয়ে দিয়েছি, আমার জামাই বাবাজি আলহামদুলিল্লাহ আমার চাইতে আরো অনেক ধনী মানুষ, তারপরেও আমার জামাই বাবাজির জামা কাপড়, পোশাক পরিচ্ছদ জামাইয়ের, আমার মেয়ের শ্বশুর শাশুড়ির, অন্যদের কেনার ক্ষমতা নেই এটা নয়, বরং আমি যেটা দেবো তার চাইতে দামি কিনতে পারে, ক্ষমতা তাদের আছে। অথচ আমি তার কাছে এত বেশি পরিমাণে নিয়ে যাব কেন? নতুন মেয়ে বিয়ে দিয়েছে, না নিয়ে গেলে লোকে বলবে কি?
অথচ আমার প্রতিবেশীটা বস্ত্রহীন, আমার প্রতিবেশীটা ক্ষুধার্ত। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি মনে রাখুন, যে হাদিসটা আমি আপনাদেরকে শুনিয়েছিলাম, আল্লাহ তাআলা নবী বললেন, ওই মুসলমানটা প্রকৃত মুসলমান নয় যে মুসলমানটা তার উদর পূর্ণ করে খেলো, পেট ভরে আহার করলো, অথচ তার প্রতিবেশীরা ক্ষুধার্ত অবস্থায় দিন কাটালো। হযরত ইমাম জুহরি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে বলেন, না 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 না, একজন মুসলমান যে জায়গাতে বসত বাড়ি তৈরি করলো, একজন মুসলমান যেখানে বসবাস করবে, ওই মুসলমানটা ডানে এবং বামে, ওই মুসলমানটা সামনে এবং পিছনে, না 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 না, তার চতুর্দিকে 40টি করে ঘর, 4 40 160টি বাড়ি হলো মুসলমানের প্রতিবেশী। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন। ডানে 40, বামে 40, সামনে 40, পেছনে 40, চতুর্দিকে 4 40, 160টি বাড়ি হলো ওই মুসলমানের প্রতিবেশী। আল্লাহ তাআলার নবী যে হাদিসে বললেন, যে মুসলমান তার পেট ভরে খেয়ে নিল, অথচ তার প্রতিবেশীরা ক্ষুধার্ত অবস্থায় দিন কাটালো, ওই মুসলমানটা প্রকৃত মুসলমান নয়। ইমাম জুহরি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটার ব্যাখ্যা করতে গিয়ে বলেন, চতুর্দিকে মুসলমানটার 160টি বাড়ি হলো তার প্রতিবেশী। ওই প্রতিবেশীর খাওয়া হয়েছে কি হয়নি, ওই প্রতিবেশীর গায়ে পোশাক আছে কি নেই।